নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি আজকের ডার্বি ম্যাচ নিয়ে। তো উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার কাপে East bengal এবং Mohunbagan যে ফ্রেন্ডলি ডার্বি ম্যাচটা আজকে খেলবে, সেই ম্যাচটা সন্ধ্যে সাড়ে ছটা দিয়ে শুরু হবে। টিভিতে ম্যাচটা ডিডি স্পোর্টস চ্যানেলে দেখাবে। এছাড়া ইউটিউবেও ম্যাচটা দেখা যাবে। ইন্ডিয়ান ফুটবল ইউটিউব চ্যানেলে কিন্তু ম্যাচটা দেখা যাবে সন্ধ্যে সাড়ে ছটা দিয়ে। এই ম্যাচের থেকে প্রাপ্ত অর্থ এআইএফএফ ও ইউপি সরকার সেখানকার স্কুলগুলোতে ফুটবল প্রদান করবে। এরপরে যদি আমরা একটু ভারতীয় ফুটবল দলকে নিয়ে কথা বলি, তো ভারতীয় ফুটবল দলের প্লেয়াররা কোচ মানোলো মার্কুয়েজের আন্ডারে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কালকে ভারতের ম্যাচ রয়েছে মরিশাসের বিরুদ্ধে, সেই জন্য পুরো দমে অনুশীলন করাচ্ছে কোচ মানোলো। খুবই কম সময় পেয়েছেন তিনি, তা সত্ত্বেও এটা দেখার কাল কিরকম ফুটবল খেলে ভারতীয় দল। এরপর যদি আমরা একটু মহিতোষ রায়কে নিয়ে কথা বলি, তো মহিতোষ East bengal ছেড়ে এবার মোহামেডানে গেছিল। এবার মোহামেডানের হয়ে পুরো ডুরান্ড কাপে আর কলকাতা লিগে কিন্তু খেলেছে মহিতোষ। এবার শোনা যাচ্ছে মহিতোষ রায় মোহামেডানও ছাড়তে চলেছে। খুব সম্ভবত কলকাতা লিগের জন্যই মহিতোষের সাথে শুধু চুক্তি করেছিল ক্লাব, নইলে এত তাড়াতাড়ি তাকে রিলিজ করবে কেন ক্লাব, যেখানে মহিতোষ অসাধারণ অসাধারণ কিছু গোল করেছে। এবং যাই হোক, মহিতোষের সাথে সাথে বেশ কিছু প্লেয়ারকেও কিন্তু রিলিজ করে দিচ্ছে মোহামেডান। মহিতোষের গন্তব্য কোন ক্লাব হতে চলেছে সেটা না জানা গেলেও আমাদের তরফ থেকে একটা ওয়াইল্ড গেস, মহিতোষ হয়তো হায়দ্রাবাদ এফসিতে যেতে পারে। এটা কিন্তু একটা ওয়াইল্ড গেস করছি আমি, দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো Mohunbagan এ হোম কামিং হচ্ছে বলে যে চারিদিকে রব উঠেছে সেটা আসলে কেউ না, সেটা প্রীতম কোটাল হতে পারে। কারণ শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স মিউচুয়ালি প্রীতমের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করে নিচ্ছে। Mohunbagan প্রীতম কোটালকে পেতে মরিয়া ছিল, সেই হিসাবে তারা অল আউটও গেছিল, কিন্তু ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে যাওয়ার ফলে অনেকেই ভাবছিল আর প্রীতমের Mohunbagan এ আসা সম্ভব নয়। কিন্তু বর্তমানে যে সম্ভাবনাটা দেখা দিয়েছে, প্রীতমকে ফ্রি করিয়ে একটা দলে আনার চেষ্টা কিন্তু চলছে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলি, তো অ্যালেক্স সাজি হায়দ্রাবাদেই থাকছে। সাজিকে পেতে মরিয়া ছিল কলকাতার দুই প্রধানই। তাকে নেওয়ার ক্ষেত্রে East bengal তো অনেকটাই এগিয়ে গেছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতি যেরকম হচ্ছে সেখানে কিন্তু একদমই পরিস্থিতি বদলে গেছে। থাংবই সিংটো সাজিকে হায়দ্রাবাদে ধরে রাখতে সক্ষম হয়েছে। প্লাস সাজির জন্য যে বিশাল ট্রান্সফার ফি মানি বরাদ্দ করেছিল হায়দ্রাবাদ, তার জন্য কিন্তু সব দলগুলোই পিছিয়ে যায়। তাই চব্বিশ বছর বয়সী এই ফুটবলার এই আইএসএল এ হায়দ্রাবাদের হয়ে খেলবে। তার সাথে হায়দ্রাবাদের আর এক বছরের চুক্তি বাকি আছে, কিন্তু শোনা যাচ্ছে হায়দ্রাবাদ সাজির সাথে আরো কন্ট্রাক্ট এক্সটেনশন করছে। তাই আগামী বছরগুলোতেও সাজিকে পাওয়া কিন্তু যে কোনো দলের পক্ষেই মুশকিল হবে। সম্ভবত এই বছর সাজিকে হায়দ্রাবাদের ক্যাপ্টেনও করা হচ্ছে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি তো কালকে রঞ্জিত বাজাজ আনোয়ার কেস নিয়ে একটা পোস্ট করেছেন, সেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে আনোয়ার কেসে কি ফয়সলা হচ্ছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিকের সামনে চলে আসতে চলেছে। এবং রঞ্জিত বাজাজ বলেছেন সমস্ত ফ্যানেদের যারা আনোয়ার কেসটা ক্লোজলি ফলো করছে তাদের তিনি জানিয়েছেন ডিসিশন আজ কিংবা কালকের মধ্যে আসতে পারে। ডিসিশন যাই হোক না কেন পিএসসিতে কোনো না কোনো পার্টি কিন্তু অ্যাপিল করবেই। তো আজকের ডিসিশনটা যাই হোক না কেন সেটা কিন্তু ফাইনাল ভার্ডিক্ট নয়। তো কারোরই খুশি কিংবা দুঃখিত হওয়ার কোনোই কারণ নেই। পিএসসির এই অর্ডারটা কিন্তু অ্যাপিল করা যাবে। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।